500 হইলো এটা দেন 1 কেজি। এটা কয় কেজি? 8 কেজি। এই যে 900 টাকা দিয়ে একটা কালিবাউস মাছ আমরা কিনলাম। 1 কেজি সাইজ 2200 টাকা কেজি। 1 কেজিতে 4টা উঠে, মানে এক এক পিস হচ্ছে 400 টাকা করে পড়ে তাইলে, তাই না? এটা 850 করে রাখা যাবে না বড়টা? কেমন আছেন? এটা কার মাছ? কত করে কেজি রাখবেন?
এটা 1400-1500 টাকা কেজি বেচা।
আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি, সুস্থ আছি। আজকে আমরা মিরপুর 1 নম্বর কাঁচা বাজার, এই হচ্ছে মিরপুর 1 নম্বর কাঁচা বাজার। হ্যাঁ, তো এইখানে আমরা আজকে আসছি একটু মাছের দাম দর কীরকম চলতেছে সেটা দেখবো, আর যদি আমাদের কিছু মাছ কেনা যায় চেষ্টা করব কেনার। এটা কি মাছ?
ফরচুনা গুড়া ভাই,
কি গুড়া?
ফরচুনা গুড়া।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন? Thank you. চুনা গুড়া।
হ্যাঁ, ফরচুনা গুড়া, এই পদ্মার মাছ।
এই লম্বা মাছটা কি?
এটা হলো বাইলা মাছ।
আরে না, এই যে লম্বা
এডি ওই যে এডি লগে আয়, এডি তো ফালাই দেয়।
সুতা সুতা, এটা কি মাছ?
এটা হলো কুচ্চা মাছ না,
কুচ্চা। এই কুচ্চা টুচ্চা সহ।
বড় ভাই আসসালামু আলাইকুম।
আসলাম।
চলে যে বাঁচতে
হ্যাঁ, ভালো আছেন?
আল্লাহ রাখতে ভাই।
এটা আপনার বাইশালয়, এটা বাইশালয় মানে মাছ নিয়ে তো যায় না।
আচ্ছা, এটা এই কুচ্চা সহ বিক্রি করেন কেন? কত করে, কত করে কেজি?
400 টাকা কেজি।
400 টাকা কেজি। আর এটা কি শিং না মাগুর?
শিং মাগুর মিলানো,
শিং মাগুর মিলানো, মানে মাগুরও আছে শিংও আছে। শিং কোনগুলা? যেগুলা তো চাষের মনে হয়, চাষেরই তো, চাষ ছাড়া হয় নাকি, তাই না?
চাষিরই তো, চাষ ছাড়া মাছ পাওয়া যায়।
হ্যাঁ, কত করে কেজি?
হলুদ হয়ে যাবো
এক কেজি 600 টাকা,
1 কেজি 600 টাকা। চাষের এই দেশি হইলে এটার দাম হয়তো 1800 টাকা, ঠিক আছে?
দেশি হলে 1500।
মানে এই সাইজের দেশি হইলে। আর ওইটা কত কইরা?
এটা কত করে? 500 টাকা।
500 টাকা কেজি। 500 টাকা কেজি। আচ্ছা ঠিক আছে, চলেন একটু ভিতরে যাই। ছোট মাছ নেওয়া যাবে না বাসায়, ছোট মাছ এত রাত্রেবেলা নিলে আমরা মার দিব ধইরা। এই জায়গায় কি কি মাছ আছে দেখি একটু। পুঁটি মাছ নাকি এইটা? কত করে পুঁটি? 500 টাকা কেজি। 700। আর ওইটা 500। একদম কম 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 নাই, কম নাই না। ওইটা 500 হইলে ওইটা দেন 1 কেজি। না তাইলে হইব না।
ধরেন মাছ দে রুই 350 টাকা যাবো বিলের রুই ভাই, গন্ধ ছাড়া একবার পিওর।
আর রুই কত কইরা? বিলের রুই 450। আর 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 650।
আর 650 ভাই,
এইটা
এটা একই মাছ,
একই দাম। দিবেন দিবেন 500 করে 1 কেজি হইলে দিয়ে দেন।
800 টাকা পুঁটি মাছ বিক্রি ভাই।
800 টাকা করে পুঁটি মাছ বিক্রি। এত দাম দিয়ে পুঁটি মাছ কিনা খাওয়া উচিত?
অনেক বড় সাইজ ভাই,
হ্যাঁ না, ওইটা আমি দেখতে চাই না আপনি। হ্যাঁ,
ভাই এক কেজি মাছ 600 রাখবো।
নেন, আপনি না করেন, আপনার লেগে আছে তো ভাই।
আচ্ছা আচ্ছা, 600 দেন। কিন্তু শুনেন, আমার পুঁটি মাছ আমার মা খুব পছন্দ করে, আমি আমার মায়ের জন্য নিই। আপনি আমার যদি পচা মাছ দেন তাইলে কিন্তু এই জায়গায় আমি কিছুই বলবো না, কিন্তু একটা কষ্ট পাবো।
আচ্ছা ঠিক আছে,
ওই যে ওই বড় মাছগুলো দেন, ছোট মাছগুলো নামান। না না না, আরে ছোটগুলো দিয়েন না, ওই যে ছোটগুলা দিচ্ছেন কেন?
এক কেজি দে।
আপনি ছোট নামান, হ্যাঁ ছোটগুলা নামান।
আর দু একটা মাছ বাদ দে না রে, এক কেজি দে রে।
পুঁটি মাছ, এই পুঁটি মাছটা ভালো হয়েছে, পুঁটি মাছটা 600 টাকা কেজি, পছন্দ হয়েছে দেখে।
বিলের অনেক করে অনেক মজা খাইবে।
আচ্ছা, তাইলে আপনার কাছে আর কি আছে?
আর ভাই দেশি ট্যাংরা নিতে পারেন,
দেশি ট্যাংরা, ট্যাংরা আছে বাসায়?
আইন মাছ নিতে পারেন, ছোট আইন ভালো হবে।
না ছোট আর না, আর একটু বড় হইলে নিতাম।
ফ্রেশ একবার দেশের ভাই, এটা মজা লাগবে ভাই, যমুনার মাছ।
যমুনার মাছ, আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, একটু সামনে যাই দেখি।
450 একদম ভাই,
আমরা মূলত আজকে একটু চিংড়ি আর ইলিশ কেনার চিন্তায় আছি।
একদম।
দেখি চিংড়ি কত করে ভাই বিক্রি করতেছেন?
800, 900, 700।
এটা 700, এটা কত? 900, 800, আর ওইটা 900।
800, 900।
এগুলো একদম, মানে আপনারা ছোট বড় আলাদা করেন, একটু ছোটটা দাম একটু কম, বড়টা একটু দাম বেশি। ঠিক আছে, চলেন একটু সামনে যাই। এই জায়গা থেকে নেওয়া হবে না আমাদের। এই জায়গা আছে। আসসালাম, ভালো আছেন? এইটা কয় কেজি? 8 কেজি। কি এইটা? দেশি রুই। কত করে কেজি চাইতেছেন? কেজি 1000, তার মানে এই মাছটার দাম 8000 টাকা। আর আইড় মাছটা কেজি 1000। কয় কেজি? 6 কেজি। 6 কেজির মাছ 1000 টাকা কেজি। কোরাল? হ্যাঁ 4 কেজি, 4 কেজি। কত করে কোরাল? হ্যাঁ 900 টাকা কেজি। আচ্ছা, আর এইটা বাসা না ঘাউরা? বাসা কত করে? 800 টাকা কেজি। দেখেন এই জায়গায় কিন্তু অনেক বড় বড় মাছ আছে, কিন্তু মজার মাছ হচ্ছে এইটা কালীবাউস। কত করে এটা? 600 টাকা কেজি। এটা চাষের কালীবাউস, নদীর, 600 টাকা কেজি। কতটুকু আছে? 1.5 কেজির উপর আছে। কমায় রাখবেন না? একটু কানসা দেখান, কানসা।
একবার টাটকা ভাই।
মাছ তো ভালো। এতক্ষণ কি ঘোলা দেখছেন কিনা আল্লাহ জানে, আমি তো ক্যামেরার দিকে তাকাই নাই। যাই হোক, এটা এখন কত করে রাখবেন? কত করে রাখবেন? কত করে দেখি? না না, দুইটা পাইবেন কই? ও ওই সাইডে আরো একটা আছে না, একটাই?
ওই যে 400 টাকা করে কেজি লাগানো আছে, কত করে রাখলেন? না 500 করে ধরেন, 500-র বেশি হলে নেওয়া যাবে না, 500 হইলে ঠিক আছে।
900 টাকা বলে।
900 টাকা দেন, 500 টাকা, 900 টাকা। দেখান দেখান একটু মাছটা। এই যে 900 টাকা দিয়ে একটা কালীবাউস মাছ আমরা কিনলাম, ভালো হয়েছে, এটা পছন্দ হয়েছে। এমনি খাইয়া মজা পাবো তো মাছ ইনশাল্লাহ। ভাই ইলিশ কত কইরা?
2200 টাকা।
2200। ইলিশের দাম এখনো কমে নাই কেন? ইলিশ তো এখন ধরা শুরু হয়েছে,
ধরা শুরু হয়েছে কিন্তু ইলিশ পাওয়া যায় না এই জন্য। বৈশাখ মাস তো, বৈশাখ মাসে ইলিশ তো পাওয়া যায় না।
এখনো পাওয়া যাচ্ছে না।
দু এক মাস পরে ইলিশ অ্যাভেলেবেল যখন আসবে তখন পাওয়া যাবে।
এটা 2200 টাকা কেজি, এক কেজি সাইজ 2200 টাকা কেজি, বুঝতে পারছি।
জি, এক কেজি সাইজ 2200 টাকা।
এক কেজি সাইজ ইলিশ মাছ 2200 টাকা কেজি। আরো কয়েকদিন পরে খাই তাইলে না? কোন জায়গার ইলিশ এটা?
এটা বরিশালের মাছ।
বরিশালের মাছ। হ্যাঁ, বাসা না, বাসা নেবো না, বাসা নেবো না, ওইটাই ঠিক আছে। ঠিক আছে, একটু আগাই দেখি সামনে কি আছে। এই সাইডে আছে যে মাছটা, এটা হচ্ছে ফলি মাছ। কত করে ফলি মাছ?
ভাই একদম 450।
একদম 450 টাকা কেজি। এইটা কি মাছ?
পাঁচ মিশালি ভাই 450 বিক্রি।
কত কইরা? 450 টাকা কেজি। পাঁচমিশালি চিংড়ি আছে, কই আছে, বাইম আছে, আইর আছে, হ্যাঁ এই তো ট্যাংরা আছে।
বাইম আছে,
আর এই চিংড়ি এটা কত করে ভাই?
কেজি ভাই 1600 টাকা একদম।
1600 টাকা কেজি। এক কেজিতে কয়টা উঠে?
এক কেজিতে চারটা।
এক কেজিতে 4টা উঠে, মানে এক এক পিস হচ্ছে 400 টাকা করে পড়ে তাইলে, তাই না? এক এক পিস পরে 400 টাকা করে। আসেন এই সাইডে আসেন, শোল মাছ দেখি। শোল মাছ কার? শোল মাছ আপনার? কত করে ভাই?
ভাই বড়টা 1000 টাকা ব্যস্ত আছে,
এটা 1000 টাকা কেজি।
আর ওইটা ব্যস্ত আছে 850। ওইটা আছে আপনার 850।
ও আচ্ছা বুঝছি। এইটা 850 করে রাখা যাবে না বড়টা? আচ্ছা,
800।
ওই যে হ্যাঁ তো 800 করে কইতেছে, আমি তো 850 করে কইলাম। যাও গা। এই যে এইটা আমার। কেমন আছেন? এটা কার মাছ? এটা কত করে কেজি বেচতেছে? 350 টাকা। মাছটা কি টাটকা তাজা? তাহলে সব কটা দিয়ে দিতে বলেন। এই মাছটার নাম কি? খল্লা। আমার খুব পছন্দ এই মাছটা, খুবই পছন্দ খল্লা মাছ। এই জায়গায় যা আছে সব দিয়ে দিতে বলেন। আর ইলিশ কত করে কেজি?
এটা ভাই 1100 টাকা বেচতে পারে, 450 গ্রাম আছে।
1100 টাকা কেজি। 450 গ্রামের মাছ 1100 টাকা কেজি। আর এটা
এটা বেচতে পারছি 1300 টাকা।
আপনার 600 গ্রাম, 600 গ্রাম 620 গ্রাম 200 গ্রাম।
600 গ্রাম 1300 টাকা কেজি। একটু বেশি না দামটা?
না, দাম দাদা আসলে বেশি আর কি, মাছ পাওয়া যাচ্ছে না।
দামটা বেশি না?
হ্যাঁ,
কিন্তু মাছটা 1 তারিখ থেকে ধরা শুরু হওয়ার কথা,
ধরা শুরু হয়েছে, মানে মাছ আসে নাই এখন,
আরো 2-4-5 দিন পরে দাম কমবে।
আর 2-4-5 দিন পরে।
তাইলে পরেই নেই ইলিশটা, তাইলে পরে নেই ইলিশটা, জাস্ট এখন শুধু আমরা দেখে যাই।
দুইটা মাছ রাখছি আপনি, দুইটা রাখছি।
হ্যাঁ, আমার জন্য দুইটা রাখছেন, কিন্তু দামে হইব না তো আমার।
দাম আপনি মাছ ভালো মাছ।
এইটা আসসালাম আছি আলহামদুলিল্লাহ, ভালো আছেন?
এই নে নে মাছ এই সন্দীপ
এই মাছ কয়টা আমার দিয়ে দেন। Thank you, thank you.
ওরে বাবা, একদম 1300 টাকা।
ভাই আমার মনে করেন জানেন, আমি তো আপনাকে
এটা 1100 টাকা।
হ্যাঁ হ্যাঁ, না আপনি তো ব্যবসা কি আমার সাথে কি ব্যবসা ছাড়া দিবেন আপনি?
কইছি যে পরের দিন যাবেন, কিন্তু আমার তো ভাই ব্যবসা করতে হইব, বুঝেন নাই? না ভাই আপনি তো কমায় রাখতে হইব, এটা সিস্টেম আছে, কমায় রাখুন না কেন ভাই?
সবার কাছ থেকেই কমায় রাখতে হইব। আমি স্পেশাল কি কন?
ভাই বাদার অনেকদিন বাদে এসে দেখে তো মনটা হ্যাপি লাগতেছে ভাই।
ও ভাই ব্রাদার অনেকদিন পরে আইছে। আচ্ছা আচ্ছা, নিমুনে শোল মাছ একটা দিছেন? দিছেন? এটা আমার খুব পছন্দের মাছ। 1 কেজি হয় নাই, 300 করে ধরেন, 350, 350।
আপনি 350, 50.5 টাকা বেশি গেছে,
আচ্ছা দেন 350 করে।
340 টাকা। একটু বরফ দেবে
কেন মাছ কি পচা আছে?
না, না একটু দেরি হবে না যাইতে, এটা একটু বরফ দিয়ে দিলে আর গরম
এই আধা ঘন্টা 40 মিনিট। দেন দেন দেন, টাটকা থাকবো।
এটা দিলে মাছটা ভালো থাকে।
ঠিক আছে দেন।
আর এই যে দুইটা রাখছি আপনাদের,
কোন দুইটা কত করে কেজি রাখবেন?
এটা 1400-1500 টাকা কেজি বেশি হবে।
না 1400-1500 টাকা কেজি বেচলে হইব না তো। 1300 টাকা কেজি ধরছে, 1300 টাকা কেজি ধরে না, মাছ পছন্দ হয় নাই।
মাছ আপনি ভালো মাছ না হলে আপনি দিই না, মাছ ভালো না হলে আমি দিই না আপনাকে।
না আপনি ইয়া করেন, এই দাম কমায় রাখেন, 1200 করে ধরেন,
1360 টাকা ছিল, 1300 টাকা।
কিন্তু একটু বড় মাছ দেন।
বড় দিলে ভালো হইব না তো, আমার মন মতো দিতে হইব, কারণ আপনার দেখার মাছ দিয়ে বানানো ভালো।
এটা মন মতো দিচ্ছেন। কোন জায়গার মাছ?
এটা হলে আপনার বরিশালের মাছ,
বরিশালের মাছ। যাক, ফাইনালি ইলিশ কিনা হয়েছে। হ্যাঁ, ইলিশও কিনা হইলো, আবার কালীবাউসও কিনা হইলো, পছন্দের মাছ কিনা হচ্ছে আজকে, খল্লা মাছও কিনা হইলো।
ফলনা মাছ কিন্তু ফলনা মাছ
আছি আলহামদুলিল্লাহ, ভালো আছেন? দেশি শিং পাওয়া যায় না,
দেশি শিং পাওয়া যায় সকালে, সকালে পাওয়া যায়, সকালে আসলে
না মামা, আমার কাছে শিং আছে, ভালো ভালো শিং আছে।
সকালে আসলে পাওয়া যায়, সকালে আসলে। আচ্ছা তাইলে আপনার 1300 টাকা না?
আবার 1300 আর হলে 340, 340,
1300 আর 340, 1300 আর 340। জিয়ান দিয়ে দাও টাকাটা।
দেশি মাগুর আছে, শিঙাড়ি ভালো গন্ধ হয় মামা, আপনি মিথ্যা কথা কমুন, আপনি অন্যরকম মানুষ।
মাগুর খাই না? না, শিং আছে বাসায়। শিং কত করে বেচতেছেন?
আপনি যদি নেন আমি দিব মনে 600 দিয়ে আপনি দেন, আমি দেখেন আপনি কি দিলে দেই।
কত করে? না 600 করে হইব না। এটা কত করে ভাই?
900 টাকা দাদা,
900 টাকা।
নিয়ে যা।
1800 টাকা কেজি ভাই।
ঠিক আছে
1800, 1600।
মামা, সাইজটা ঠিক আছে
সাইজ ঠিক আছে, কিন্তু 500 করে ধরতে হইব,
মামা। আমার তো দাম ধরুন আপনি
500 করে ধরতে হইব, তাইলে সাইজ ঠিক আছে।
এই কটা আছে দিয়ে দিবেন।
কারণ আমি কোন কয়টা আছে, আপনি 1 কেজি মাছ দেন, 1 কেজির উপরে মাছ দিয়েন না। আমি কিন্তু মাছ, আমার বাসায় শিং মাছ অলরেডি আছে, আজকে আমি আসার সময় আমার মা বলে দিছে আমারে।
আপনি অনেকদিন পরে এলেন মামা,
সেটা ঠিক আছে, অনেকদিন পরে আসছি, ঈদের পরে আজকে প্রথম আসলাম বাজারে। ঈদের পরে আর বাজার করি নাই। ঈদের পরে টুকটাক আব্বু যা বাজার করছে ওই খাইছি, আমি আর বাজারে আসি নাই। কতটুক দিছেন?
1 কিলো একটু বেশি হতে পারে।
1 কেজির একটু বেশি কেমনে, 1.5 কেজি হয়েছে না? 550 55 করে না, 550 করে ধরেন। ধরেন আমার বাপে 400 টাকা কেজি মাছ কিনে, এই শিং মাছ 700, এই 730 টাকা দাও তারে।
750 টাকা দেন, আপনার কথা রাখছি, আমার কিনে না মামা। আপনি আমার মামা না?
হ্যাঁ আমি আপনার মামা, এই জন্যই 730। আচ্ছা এইটা আপনি কইলেন 900 কইরে, এটা কোন জায়গার মাছ?
এটা তো ইয়ের
কিসের? ভৈরবের, বুঝছি।
আরো বড় ছিল,
হ্যাঁ এখন তো ছোট, ছোটটা খায় তো মজা নাই।
বড় ছিল একটা কিনছিলাম, তিনটায় 1 কেজি 800 গ্রাম।
তিনটাই 1 কেজি 800 গ্রাম, ওইটাই তো দরকার আছিল,
ওইটা আপনার বিক্রি হয়েছে সকালে।
বুঝছি। আচ্ছা একটু সামনে দেখি আসেন। এই সাইডে সব ইলিশ, কিন্তু চিংড়ি কই? চিংড়ি বিক্রি হয়ে গেছে।
একদম 8.5 একদম 8।
এই সাইডে বড় কোরাল আছে, কিন্তু কোরাল নেওয়া যাবে না। কি অবস্থা, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম। ইলিশ কত করে বেচতেছেন?
1800 বেশি,
1800। আর ইয়া রুই মাছ 700 করে বেচতেছেন।
মিনিমাম 700। ও ভাই মাছটা ভালো নেন বড় ভাই।
চিংড়ি দরকার আছিল, ছোট চিংড়ি, ছোট, এত বড় চিংড়ি না। চলেন এই সাইডে বাজারে খুব একটা কিছু নাই। আজকের মতন এই জায়গায় বিদায়, অনেক হয়েছে মাছ কেনা, এরপর আর কেনার দরকার নাই। না একটা শোল মাছ কিনবো, চলেন শোল মাছ একটা কিনা তারপর বিদায়। কই শোল কই?
ওইরকম দাম হইলে তো মনে করেন যে খুব জায়গা
দেন একটা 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 শোল দেন।
দাম হলে বেঁচে গেছে, আমি দেখি না।
কোনটা দিবেন?
1 কেজির উপরে বোঝাটা এটা দেওয়ার চেষ্টা করি।
হ্যাঁ 1 কেজির উপরে হইব এরকম দেওয়ার চেষ্টা করেন।
ডিমালা খাইবেন, ডিম খাইবেন,
হ্যাঁ না না ডিম লাগবো না, মাছ ডিম লাগবো না, মাছ লাগবো মজা। ডিম দিয়ে কি করবো?
দুইটা দিতে দাদা।
না একটাই দেন, একটাই দেন। 1 কেজি,
1 কেজি 100 গ্রামে কি 2 পয়েন্ট কম হয় দাদা?
1 কেজি 99 গ্রাম আর কি। 850 করে না, 800 করে ধরতেন।
এটা আপনি নিয়ে আসেন, অন্য মানুষ হইতে
আচ্ছা দাও তারে এই যে 900 টাকা দাও, সব মিলে 900 দাও।
হ্যাঁ ধরেন ৯০০ রাখেন। ঠিক আছে, তাহলে আজকের মতন বিদায় নিয়ে এই জায়গার থেকে। হ্যাঁ, কেনাকাটা আজকের জন্য সমাপ্ত। ঠিক আছে না জিয়ান? ঠিক আছে, আজকে যথেষ্ট মাছ কিনা হয়েছে। ইলিশ কিনছি, কালিবাউস কিনছি, শিং কিনছি, খল্লা কিনছি, আর কি কিনলাম রে, পুঁটি কিনছি, শোল কিনছি, আর কি দরকার, অনেক হয়েছে। হ্যাঁ ওকে, আজকের মতন বিদায়, আল্লাহ হাফেজ।
ভাইয়া এই ইয়াদের।